Good morning. দেখো সকালবেলায় আমরা টিফিন নিয়ে বসে গেছি। এখানে দেখছো তো দুধ, ডিম সেদ্ধ, আলু ভাজা আর পরোটা। সকালবেলায় এটাই আজকে আমাদের টিফিন। টিফিন করে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাব মাম্পার স্কুলে স্পোর্টস দেখতে। তা এখানে দেখো আমাদের পাড়ার ক্লাবে পতাকা উত্তোলন করা হয়েছিল, তো সেখানের ভিডিও একটু আমি করেছিলাম। খুব ভালো লাগলো দেখে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো চলো মাম্পার স্কুলে কত সুন্দর স্পোর্টসটা হয়েছে তোমাদের একটু দেখাই।
চারি হই সব তারা করে, জ্ঞানে শ্রমে সত্যে ঐক্যে আনন্দেতে পূর্ণ। জীবন হবে সফল মোদের বিঘ্ন হবে চূর্ণ, জীবন হবে সফল মোদের বিঘ্ন হবে চূর্ণ, জীবন হবে সফল মোদের বিঘ্ন হবে চূর্ণ। ব্রতচারীর প্রতিজ্ঞা। ব্র ব্রত লয়ে সাধব মোরা বাংলা সেবার কাজ, বাংলা সেবার সাথে সাথে ভারত সেবার কাজ, ভারত সেবার সঙ্গে বিশ্ব মানব সেবার কাজ। ত তরুণতার সজীব ধারা আনব জীবন মাঝ। চা চাই আমাদের শক্ত দেহ মুক্ত উদার মন। রি রীতিমতো অনুসরণ করব প্রতিপণ। ছোট ব্রতচারীর বারো পণ।
প্রসূনদাকে বলবো, বাচ্চারা জাতীয় পতাকাকে স্যালুট জানিয়ে যাও। তোমরা ডান হাতে এরম ভাবে স্যালুট জানিয়ে যাও জাতীয় পতাকাকে। জাতীয় পতাকাকে ডান হাতে স্যালুট জানিয়ে এগোতে থাকো, এগোতে থাকো, এগোতে থাকো, এগোতে থাকো। আর এই মার্চ পাস শেষ হলেই যে যার ঘরে ও প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা ঘর কাউন্টার করে দেওয়া আছে, যার যেখানে দায়িত্ব দেওয়া আছে মাতৃ কমিটি এবং শিক্ষিকা। এখনো গোয়াল সাজছে, সুতরাং একটু সময় নিতে হবে আমাদের। দু একজন এখনো রয়েছে, আসবে। চলে আয়, এদিক দিয়ে চলে আয়।
তো দেখো আমরা এবার বাড়ি ফিরে আসছি, বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর ভীষণ কালকে রোদ্দুর ছিল, খুব রোদ্দুর ছিল।
একটু জিজ্ঞেস করে করে গিয়েছে, সেখান থেকে জিজ্ঞেস করে পাওনি, আর দিলে সব
যাক একটু ঘোরা তো হলো। যা চাঁড়ার মতো অবস্থা, গাড়িটাকে চাটেনি, পাকা পাকা বাড়ি, ইচ্ছা করেছে শোনা বুড়ো বুড়ো দাদু। তবে রাস্তাঘাট কিন্তু অনেক ফাঁকা আছে।
দেখো এখানে ভেসলিন লেখাটা দেখে বুঝতে পারছো, দাদাভাই এটা গিফট পেয়েছে অফিস থেকে। তা এনেই বলেছে এটা তোমার, সব কিছুই আমার। তা যাই হোক, কালারটা একটু বেজ বেজ বুড়ো বুড়ো কালার, কিন্তু তবু যাই হোক বাড়িতে তো পরতে পারবো। কিন্তু ভেতরটা খুব ভালো জানো, পুরো উলিকট। আর এই দেখো ভি ফর ভেসলিন, সেই জন্য ভি লেখা। ঠিক আছে, চলে যাবে, বাড়িতে তো গায়ে দিতে পারবো। ওদের অফিস থেকে না এই একটা ভালো, শীতের সময় শীতের জিনিস, রৌদ্রের সময় সানগ্লাস।